সাতাশ ফুটের কেক কাটার মাধ্যমে প্রতিষ্ঠা দিবস পালন। হাওড়া শিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো দাসনগর মোড়ে। এই অনুষ্ঠানে প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা শীত বস্ত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব সভাপতি কৈলাস মিশ্র, সভানেত্রী রীনা মল্লিক, হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অসিত চ্যাটার্জি সহ তৃণমূল নেতা নেতৃবৃন্দ। শিবপুর কেন্দ্রের সভাপতি মাহেন্দ্র শর্মা পরিচালনায় আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
এটা আমাদের কাছে খুব আনন্দের, গর্বের যে এই দলটি বাংলায় প্রতিষ্ঠিত হবার পর আজকে দেখতে দেখতে সাতাশ বছর পূর্ণ করে আঠাশ বছরে পৌঁছচ্ছে এবং একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস। আর আমাদের কাছে গর্বের, যেহেতু আমি এই দলের প্রতিষ্ঠাতা সদস্য, আটানব্বই সালে মমতা ব্যানার্জির সেই ডাক, সেই ডাকে সাড়া দিয়ে সেদিনে যারা পশ্চিমবঙ্গে ঝাঁপিয়ে পড়েছিলেন, তখন আমাদের এমএলএ, কাউন্সিলর, এমপি কিচ্ছু ছিল না। সুতরাং সেই দিনের প্রথম দিনের সৈনিক, প্রথম দিনের মমতা ব্যানার্জি মহোদয়ার সৈনিক, তৃণমূলের সৈনিক, আজকে আঠাশ বছরে দেখতে দেখতে আমাদেরও কালো দাড়ি আজকে সাদায় পরিণত। খুব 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 আনন্দ হচ্ছে যে আমাদের দল ক্ষমতায় আছে, দিদি এত কাজ করছেন, এত মানুষের, প্রান্তিক মানুষের জন্য কাজ করছেন, আমরা খুব আনন্দিত, খুব গর্বিত। স্বাভাবিকভাবেই আমরা যেটা বিশ্বাস করি যে যুগনায়ক এবং আমাদের সারা বিশ্বকে যিনি পথ দেখিয়েছেন, যার আদর্শ বাণী সারা বিশ্ব মেনে চলে, সেই স্বামী বিবেকানন্দর জন্মদিন এবং আমাদের শিবপুর কেন্দ্রের এবং হাওড়ার ভেতরেই বেলুড় মঠ, এই বেলুড় মঠেই তার সমস্ত রামকৃষ্ণ মঠ এবং মিশনের প্রাণকেন্দ্র এবং তার প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ যুগনায়ক। তাই তার জন্মদিনে যে ডাক আজকে আমাদের দলের যুব সভাপতি দিয়েছেন, আমরা প্রত্যেকেই যুব তো যাবেই, আমরাও আট থেকে আসি, এই মিছিলে হাঁটতে আমরা সকলেই ভালোবাসি।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.